আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষার এডমিট কার্ড কিন্তু ডাউনলোড করা যাচ্ছে। আমরা আজকে এডমিট কার্ডটি ডাউনলোড করব। খুব সহজেই আপনারা ডাউনলোড করতে পারবেন। এনটিআরসি এই ওয়েবসাইটের লিঙ্কটি আমি ডেসক্রিপশনে দিব, আপনারা ক্লিক করবেন। জাস্ট ক্লিক করে এখান থেকে আমরা দেখতে পারবো এডমিট কার্ড একটি অপশন আছে, এই এডমিট কার্ডে ক্লিক করব। তারপর আমরা এই এক্সাম যে অপশনটি আছে এখানে ক্লিক করব। তারপর হচ্ছে আঠারোতমতে সিলেক্ট করে দেবো। আর অবশ্যই আপনাদের পরীক্ষা কিন্তু বারো ও তেরো তারিখ হবে, সবাই মাথায় রাখবেন। এরপর আমাদের ইউজার আইডি ও পাসওয়ার্ড দিতে হবে। আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড আমরা যখন আবেদন করেছি তখনই কিন্তু আমাদের ফোনের মধ্যে একটি এস এম এস এসেছিল, সেখানে কিন্তু দেয়া আছে। আমরা এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি দিব। ওকে, ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের নামটি এখানে দেখাবে। তারপর এখান থেকে আমাদের এডমিট কার্ডটি সেভ করে নিতে বলতেছে। আমরা এই এডমিট কার্ড যে বাটনটি রয়েছে সেখানে যদি ক্লিক করি, তারপর আমাদের সেভ করতে বলতেছে। আমরা যদি এখানে কিপে ক্লিক দেই তাহলে আমাদের এডমিট কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। আমি এখান থেকে ওপেন করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছি আমাদের এডমিট কার্ডটা কিন্তু এখানে দেওয়া আছে। এডমিট কার্ডে আমরা দেখতে পারবো আমাদের পরীক্ষার স্থান কোথায়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভেনু কারমাইকেল কলেজ রংপুর, ঠিক আইডি নাম্বারও দেখাচ্ছে কোন কক্ষে আমাদের পরীক্ষাটি নেওয়া হবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে করতে পারেন, আমি সকল প্রশ্নের উত্তর দিব। এছাড়াও নিচে কিছু রুলস দেওয়া আছে, আপনারা এগুলো ইংলিশে পড়ে নেবেন। যদি আপনারা না বোঝেন আমি নেক্সট ভিডিওতে বুঝিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলটি অন করে দিতে ভুলবেন না।